আজকে আমরা আমাদের ক্লাসে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের একটি অন্যতম প্রধান টপিক নিয়ে আলোচনা করব। বিগত দিনে আমরা বিকাশ নিয়ে আলোচনা করেছিলাম, বৃদ্ধি বিকাশ নিয়েও আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব যে বিকাশের বিভিন্ন স্তর, বিভিন্ন স্তর সেটা হচ্ছে Stages of development. এই বিভিন্ন স্তরগুলো নিয়ে আমরা যখন আলোচনা করব সে প্রসঙ্গে বলা ভালো যে বিকাশের সর্বাঙ্গীন একটা ভূমিকা রয়েছে। বিকাশ আমাদের জীবনে জীবনব্যাপী চলতে থাকে, মৃত্যুর আগে পর্যন্ত কিন্তু বিকাশ চলে। সেই বিকাশের মধ্যে যেমনভাবে শারীরিক অবশ্যই রয়েছে, সামাজিক বিকাশ, শারীরিক পরিবর্তন এবং স্বাভাবিকভাবেই emotion development, personality development, ইগোর development, এই যে যে এই সমস্ত বিকাশের ক্ষেত্রে আমরা যদি দেখি, এই বিকাশগুলো কিন্তু প্রত্যেক মুহূর্তে প্রতিনিয়ত আমাদের মধ্যে সঞ্চারিত হচ্ছে এবং আমাদের মধ্যে বিকশিত হচ্ছে। আমরা স্টেজেস অফ ডেভেলপমেন্টের আলোচনার এই পর্বে আমরা যদি দেখি বিভিন্ন শিক্ষাবিদ তারা বিভিন্নভাবে এই বিকাশের স্তর বিন্যাস করেছেন। যেমন আমরা যদি বলি মানব জীবনের বিভিন্ন বিকাশের যে স্তর, ডক্টর পিকিউনাস এবং ডক্টর আর্নেস্ট জোন এবং ডক্টর এরিকসন, এই মূলত এই তিন শিক্ষাবিদ তারা বিকাশের আলাদা আলাদা স্তরে আলোচনা করেছেন। আমরা যদি দেখি মনোবিদ পিকৌনাস জীবন বিকাশের দশটি স্তরের কথা তিনি তার আলোচনায় আমাদের সামনে উপস্থাপন করেছেন, দশটি স্তর। আবার আমরা যদি দেখি যে মনোবিদ আর্নেস্ট জোন তিনি জীবন বিকাশকে চারটি ভাগে ভাগ করেছেন, এবং আমরা যদি দেখি ডক্টর এরিকসন তিনি জীবন বিকাশের আটটা স্তরের কথা উল্লেখ করেছেন। তাহলে আমরা এই পর্বের ক্লাসে, আজকের ক্লাসে আমরা doctor Pikunas, doctor Ernest Jones এবং ডক্টর এরিকসন এই তিনজনের জীবন বিকাশের যে তাদের আলাদা আলাদা স্তর সেইটা নিয়ে আলোচনা করব। প্রথমেই ফার্স্ট অফ অল আমরা যদি দেখি যে ডক্টর মনোবিদ ডক্টর পিকিউনাসের যে স্তর, তিনি মূলত দশটা স্তরের কথা বলেছেন, দশটা স্টেপ, আলাদা আলাদা স্তর। প্রথম আমরা যদি দেখি যে ফার্স্ট স্তর প্রাক জন্মান্ত জন্মস্তর, অর্থাৎ গর্ভসঞ্চার থেকে জন্মানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত। সেকেন্ড আমরা যদি দেখি সদ্যজাত স্তর, জন্মের সময় থেকে চার সপ্তাহ সময় পর্যন্ত এটাকে আমরা বলছি সদ্যজাত স্তর। তারপরেই প্রারম্ভিক শৈশব, প্রারম্ভিক শৈশব দেড় বছর বয়স পর্যন্ত, প্রান্তীয় শৈশব দেড় বছর থেকে আড়াই বছর পর্যন্ত, প্রারম্ভিক বাল্যকাল আড়াই বছর থেকে শুরু হচ্ছে এবং তারপরে মধ্য বাল্য পাঁচ থেকে নয় বছর পর্যন্ত, প্রান্তীয় বাল্য নয় থেকে বারো বছর পর্যন্ত, বয়ঃসন্ধিকাল বারো থেকে একুশ বছর পর্যন্ত এবং প্রাপ্তবয়স্ককাল একুশ থেকে সত্তর বছর এবং সর্বশেষ বার্ধক্যকাল সত্তর থেকে তার ঊর্ধ্বে যতদূর হয়, যতদূর সে বেঁচে থাকবে সেই সময়টা। তাহলে এই পিকিউনাস, ডক্টর পিকিউনাস, মনোবিদ পিকিউনাস, তিনি এই আমাদের যে মানে জীবদ্দশার জীবন বিকাশের তিনি দশটি স্তরে ভাগ করেছেন। এই দশটি স্তরের মধ্যেই বিভিন্ন বয়সে, বিভিন্ন সময়ে, বিভিন্নভাবে আমাদের মধ্যে বিভিন্ন বিকাশ ঘটে এবং সেই বিকাশগুলোকে পাথেয় করেই আমরা ভবিষ্যতে জীবনের পথে এগিয়ে চলি। এইটা ডক্টর পিকিউনাসের মতামত। এইবার আমরা ডক্টর আর্নেস্ট জোন্সের যে স্তর, তিনি মূলত আমরা যদি দেখি তার যে স্তরগুলো, তিনি মূলত চারটি স্তরে ভাগ করেছেন। সেই বিশেষ করে আমরা যদি দেখি পিকিউনাসের ক্ষেত্রে, যদি পিকিউনাসের ক্ষেত্রে আমরা দশটা স্তর দেখেছিলাম এবং আর্নেস্ট আর্নেস্টের ক্ষেত্রে তিনি চার ভাগে হচ্ছে ডক্টর আর্নেস্ট জোন তিনি চার ভাগে ভাগ করেছেন। যেমন এখানে বলেছে শৈশবকাল। শৈশবকাল কখন? জন্ম থেকে পাঁচ বছর পর্যন্ত তিনি সেই সময়টাকে শৈশবকালের ক্যাটাগরিতে ফেলেছেন। তারপরেই শৈশবকালের পরেই বাল্যকাল রয়েছে, বাল্যকালে পাঁচ থেকে পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত, এবং বয়ঃসন্ধিকাল, বয়ঃসন্ধিকালটা তৃতীয় পর্যায়ে উনি ফেলেছেন বারো থেকে আঠেরো বছর পর্যন্ত, এবং সর্বশেষ প্রাপ্তবয়স্ককাল তিনি আঠেরো বছরের ঊর্ধ্বে। এই হচ্ছে তার এই চারটে ভাগে তিনি ভাগ করেছেন। এইবার আমরা ডক্টর এরিকসেনের যে স্তর বিন্যাস, সেই এরিকসেনের স্তর বিন্যাস নিয়ে আলোচনা করব। তিনি আট ভাগে ভাগ করেছেন আমাদের এই জীবন স্তরকে, বিকাশের স্তরকে আট ভাগে ভাগ করেছেন। কি? প্রথম স্তর বলা রয়েছে শূন্য থেকে এক বছর পর্যন্ত, দ্বিতীয় স্তর এক বছর থেকে চার বছর পর্যন্ত, তৃতীয় স্তর চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত, চতুর্থ স্তর ছ বছর থেকে এগারো বছর, পঞ্চম স্তর বারো বছর থেকে আঠেরো বছর, ষষ্ঠ স্তর আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর, সপ্তম স্তর পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি বছর এবং অষ্টম স্তর লাস্ট একদম পঁয়ষট্টি বছর থেকে তার ঊর্ধ্বে যতদিন মৃত্যু হচ্ছে তার আগে পর্যন্ত। তাহলে আমরা আজকের ক্লাসে তিনজন মহান শিক্ষাবিদ, তাদের এই জীবন বিকাশের যে স্তর, সেই স্তরগুলো নিয়ে আলোচনা করলাম। আমি আরেকবার সামারাইজ করছি যে ডক্টর পিকিউনাস, শিক্ষাবিদ ডক্টর পিকিউনাস তিনি দশটি ভাগে ভাগ করেছেন জীবন বিকাশের স্তরকে, আর ডক্টর আর্নেস্ট জোন্স তিনি জীবন বিকাশের স্তরকে চারটি ভাগে ভাগ করেছেন এবং ডক্টর এরিকসন তিনি জীবন বিকাশের স্তরকে আটটি স্তরে ভাগ করেছেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, এই টপিকটা তোমরা মনে রাখবে।
কোন কোন বিজ্ঞানী, কোন কোন শিক্ষাবিদ তারা জীবন বিকাশের স্তরকে কটি ভাগে ভাগ করেছেন, এটাই আজকের আমাদের ক্লাসের মূল আলোচ্য বিষয়। তোমরা ভালো করে বিষয়গুলো একটু পড়বে, ক্লাসটাকে খুব ভালো করে লক্ষ্য করবে, দেখবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আজকের আমাদের ক্লাস এই অবধি।